হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে খিচুড়ি রান্না করে দেখাবো। তো একটা পাতিল নিয়ে নিলাম, পাতিলে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তো গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা ঘ্রাণ আসার পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিব। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন পেস্ট। তো আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে ওটা চলে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম মশলা। আর এই মশলাটা আমার সুবিধার্থে আমি সবগুলো একসাথে করে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া আছে, মরিচের গুঁড়া আছে, গরম মশলার গুঁড়া আছে, জিরার গুঁড়া আছে, সবই পরিমাণ মতো নিয়েছি। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে এটাকে আমি আরেকটু কষিয়ে নিব। আর মশলাটা যত কষাবেন তত কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো আসবে। তো কথা মাঝখানে দেখতে পাচ্ছেন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো দিয়ে দিলাম ডাউল। আর এই ডাউলগুলো কিন্তু আমি 15 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর মুগ ডালটা কিন্তু ভেজে নিয়েছিলাম। ভিডিওটি বড় হয়ে যাবে বলে দেখাইতে পারি না, এর জন্য দুঃখিত। তো ডাউলগুলো দিয়ে আমি ভালো করে ডাউলগুলো আগে কষিয়ে নিব, তারপরে আমি চালগুলো দেব। তো আমার ডাউলগুলো কিন্তু কষানো হয়ে গেছে। তো দিয়ে দিলাম পুরো চাউলগুলো। আর চাউলগুলো কিন্তু আধা ঘন্টা আগে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিতে যদি আধা ঘন্টা আগে চাউলগুলো ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু চাউলগুলো সফট হয়, চাউলগুলো ভেঙে যায় না, চাউলগুলো একটু বড় বড় হয় থাকে। তো নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার এখানে তো অনেকগুলো চাউল, এর জন্য আমি বেশিক্ষণ বাজবো না। যারা কম চাউল রান্না করবেন চেষ্টা করবেন ভালো করে ভেজে নেওয়ার জন্য, তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো আসবে আর খিচুড়িটা অনেক জর্জরা হবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখুন আমার পানিটা কিন্তু টেনে গেছে। তো আমি আর একটু নেড়ে চেড়ে ভালো করে যাতে নিচে লেগে না যায় তারপরে দমে বসিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম। চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। তো দেখুন আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে 80%। তো আমি আর একটু নেড়ে চেড়ে সমান করে কিছুক্ষণ ডেকে রাখবো, তাহলে দেখবেন সবগুলো চাউল আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন পুরো হয়েছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।